হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে নিয়ে আসছি সুপার জাম্বো কনডম। এটা একটা আট ইঞ্চি জাম্বো কনডম, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটা কতটা সুন্দর দেখতে। হ্যাঁ, আজকে আমি এই ভিডিওতে বলে দিব এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন আর এটা ব্যবহার করলে কি কি হবে সেটা আজকে আমি এই ভিডিওতে বলে দিব। অবশ্যই ভিডিওটা না টেনে ভিডিওটা পুরোটা দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটি আট ইঞ্চি jumbo condom, super jumbo condom বলা হয় এটাকে। এটা দেখতে কিন্তু খুব সুন্দর আর খুব হেভি একটি প্রোডাক্ট। এটা কিন্তু পুরা আট ইঞ্চি আছে, ঠিক আছে? আর এটার মোটাটা হবে ছয় ইঞ্চি। যাদের একটু মোটার প্রয়োজন বা একটু লম্বার প্রয়োজন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু খুব ভালো মানের একটি প্রোডাক্ট। দেখেন এটা কতটা ভালো আর কতটা হেভি একটা প্রোডাক্ট, দেখছেন? এটা অরিজিনাল লিকুইড সিলিকন, এটা কিন্তু সিলিকনের প্রোডাক্ট। এটা টানলেও ছিঁড়বে না আর এটা ফাটারও কোনো চান্স নেই, ঠিক আছে? আর হ্যাঁ, এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রথমে আপনাদের ওই জিনিসটা এটার ভিতরে ঢুকাই দেবেন, আর নেক্সট যে ছিদ্রটা দেখতেছেন এই ছিদ্র দিয়ে আপনাদের অন্ডকোষটা বের করে নেবেন। বের করে নিলে এটা লক হয়ে যাবে, এটা কিন্তু খোলার বা ছোটার কোনো চান্স নেই, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার ওয়াইফদেরকে আপনারা পুরো সম্পূর্ণভাবে তৃপ্তি দিতে পারবেন, আনন্দ দিতে পারবেন। আপনি কিন্তু আপনার ওয়াইফের কাছে ভালো একজন হাজব্যান্ড হয়ে উঠবেন এই প্রোডাক্টটি ব্যবহার করলে। আর এই এটা যাদের ভালো লাগছে যা বা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্লাস ইমো হোয়াটসঅ্যাপও পেয়ে যাবেন, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর অর্ডারটি কনফার্ম করার জন্য আপনারা এটা অর্ডারটি করার জন্য প্রথমে আপনাদের নাম ঠিকানাটা বলবেন, আর অর্ডারটি কনফার্ম করার জন্য একশো টাকা বিকাশ করবেন। এটা বুকিংয়ের জন্য, এটা বুকিং করতে হয়। আর বাকি টাকাটা হাতে মাল নেওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। ওকে।